ছাত্রদলের ইতিহাস ডাকসু নির্বাচনের ইতিহাস। ছাত্রদল তার জনপ্রিয়তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। ডাকসু নিয়ে বরাবরের মতোই ছাত্রদলের অবস্থান অত্যন্ত সুস্পষ্ট। কারণ আপনি যদি অতীত ঘেঁটে দেখেন যে ছাত্রদল প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্রদল তার জনপ্রিয়তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আপনি জানেন, ৭৯ সালের ১ জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে আমাদের এই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত এবং প্রতিষ্ঠার ১১ বছরের মাথায় ৯০-এর যে ডাকসু, সর্বশেষ যেই ডাকসু আমরা সুষ্ঠু নির্বাচনে ডাকসু যাকে বলি, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের উল্লেখযোগ্য সবগুলো ক্যাম্পাসে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং আমাদের সেই সংখ্যাগরিষ্ঠতার যে রেকর্ড, সেই রেকর্ড কিন্তু এই স্বৈরাচারের ছত্রছায়ায় অনুষ্ঠিত সর্বশেষ যে ডাকসু নির্বাচন, সেখানেও কিন্তু ছাত্রলীগ ভাঙতে পারে নাই। তো ছাত্রদলের ইতিহাস ডাকসু নির্বাচনের ইতিহাস। ছাত্রদলের জনপ্রিয়তা এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে বারবার প্রমাণিত হয়েছে এবং ছাত্রদল এখনো চায় যে যৌক্তিক সময়ের মধ্যে যৌক্তিক সংস্কারের মাধ্যমে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হোক। পাশাপাশি ছাত্রদলের ডাকসু নির্বাচনের বিষয়ে কয়েকটি সুনির্দিষ্ট প্রস্তাবনা রয়েছে। আপনি জানেন যে আমাদের পক্ষ থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর কিছু প্রস্তাবনা দিয়েছি। এর মধ্যে আমরা সুস্পষ্টভাবে উল্লেখ করেছি যে ডাকসু নির্বাচন যেন শুধু এখন না, ধারাবাহিকভাবে যেন এই নির্বাচন অব্যাহত থাকে, এজন্য একটি আইন যাতে প্রণয়ন করা হয় যে ডাকসুর সময়সীমা অতিক্রমের ৪৫ দিনের মধ্যে যদি ডাকসু নির্বাচন অনুষ্ঠান না করা যায়, তাহলে অটোমেটিক ডাকসু পার্লামেন্ট সেটা বিলুপ্ত হবে।